নমস্কার বন্ধুরা, আজ আর আমি ছাদে চলে এলাম বেশ কয়েকদিন পর। একটু কলকাতায় যাওয়ার সমস্যা ছিল, তাই আজকে ছাদ বাগানে অনেক দিন পর উঠেছি। উঠে দেখছি ছাদের অবস্থা খুব খারাপ, যা রৌদ্রের চাপ, তাতে আমার গাছপালা সব শুকিয়ে গেছে, জল দিয়েও কিচ্ছু করা যাচ্ছে না। তবুও যাই হোক, এই টমেটো গাছকে বাঁচিয়ে রেখেছি। আজকে দেখাবো আমার ছাদ বাগানের টমেটো। আপনারা দেখছেন লাল লাল টমেটো, প্রচুর টমেটো হয়েছিল, প্রচুর টমেটো ভাঙা হয়েছে, খাওয়া হয়েছে। এবার এই কটা পাকা আপনাদেরকে দেখাতে পাচ্ছি, তো আপনারা দেখুন। এই ছাদেরই কিন্তু সেই ক্যারেটের মধ্যে একটা লোহার গামলার ওপরে আপনার ওই যে আছে ইয়েটা, টমেটো গাছের গুঁড়া, এবং এই যে ঝুলছে লাল লাল টমেটো, এটা পুরো কিন্তু ওই একই কথা আপনাদেরকে বলবো, গোবর সার এবং খোল পচা জল, এর মাধ্যমেই কিন্তু আমার এই টমেটো তৈরি হয়েছে। সুন্দর টমেটো, আপনাদেরও দেখে ভালো লাগবে। আপনারা আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আগামী ভিডিওতে দেখা হচ্ছে।